নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, একটা কথাই আছে না যে যার খাবে তারই পাত ফুটো করবে। একটা কথা এটাই প্রযোজ্য সবসময় বাংলাদেশিদের জন্য। কারণ কি বলুন তো, তারা ভারতেই ডাক্তার দেখাতে আসে, ভারতেই তারা ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য ভারতেই পাঠায়, আবার ভারতে ঘুরতে আসে, অথচ দিন শেষে সেই ভারতের নামেই দুর্নাম। রিসেন্টলি এরকম একটা ঘটনা ঘটেছে। ভারতে এসে ভারতের মধ্যে, ভারতের আমাদের দেশের ভিতরে এসে আমাদের সাধারণ মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে এবং তারপর তাকে পুলিশ আবার বাংলাদেশে রিটার্ন পাঠায়। তো এইরকম একটা প্রতিবেদন ডাইরেক্ট কোনো ভনিতা না করে আগে প্রতিবেদনটা দেখিয়ে দিই আপনাদেরকে। যমুনা নিউজের তরফ থেকে এই প্রতিবেদনটা দেখানো হয়েছে, কি বলছে সেটাও দেখাবো। তারপরে আরো একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো যে এক্স্যাক্টলি কি ঘটনাটা ঘটেছিল আমাদের ভারতে আসার পর, তার সঙ্গে কি হয়েছিল এবং কি কারণে মানুষ একটু ক্ষুব্ধ হয়েছিল, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আগে প্রথম প্রতিবেদনটা যমুনা নিউজ কি বলছে আগে সেটা আমরা দেখে আসি, এবং ওই ব্যক্তি বাংলাদেশে রিটার্ন যাওয়ার পরে কি বলছে সেটা আগে দেখে আসি, তারপর আরো যে ভিডিওটা দেখাবো সেটা পরে দেখাচ্ছি। চলুন।
ভারতের চ্যাংরাবান্ধায় হেনস্থার শিকার হলেন বাংলাদেশি পাসপোর্টধারী এক ব্যক্তি। পরে দার্জিলিংয়ে থাকা ছেলেকে না নিয়েই দেশে ফিরতে হলো আজাদুর রহমানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হেনস্থার সেই দৃশ্য। ভুক্তভোগী আজাদুর রহমান জানান, গতকাল চ্যাংরাবান্ধা দিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। ইমিগ্রেশন শেষে গাড়িতে উঠতে বাধা দেয় কিছু ভারতীয়। গালি দেওয়ার গুজব রটিয়ে শুরু হয় হেনস্থা। বাইপাস পর্যন্ত হেঁটে যেতে বাধ্য করা হয় তাকে।
বিনা কারণে বাধা দিল।
ট্রাফিক পুলিশ বক্সে আশ্রয় নিলে সেখানেও ঘিরে ধরা হয়। পরে মেখলিগঞ্জ থানা পুলিশ নিয়ে যায় তাকে। বিকেলে দেশে ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ফেরার সময় ইমিগ্রেশন পুলিশের সামনে আবারও হেনস্থার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। আজাদুর রহমানের দাবি, কোনো দালাল না ধরে ভারতীয় কাস্টমস ও ইমিগ্রেশনের কাজ শেষ করা এবং ভারতীয় কাস্টমস কর্মকর্তাদের দেখানো মুদ্রা বিনিময় কেন্দ্রের ডলার না ভাঙানোয় কিছু লোককে দিয়ে হেনস্থা করা হয় তাকে।
আমি উঠছি, ওঠার পরে ওরা ঘিরে ধরছে, ঘিরে ধরে বলে যে না যেতে পারবে না, তুমি নামো। ওদের এখন সব বসে আছে, ওদের চিন্তা যে আমি একটা নতুন গাড়ি নিয়ে গেলে ওরা 2000 2500 টাকা ভাড়া পাবে। আমি আবার ইমিগ্রেশন করি নাই, ইমিগ্রেশনের সাথে ওই কাস্টমসের সাথে ওদের একটা লিঙ্ক থাকে।
দেখুন, ও নিজের মতো করে তার রিপোর্টটা সেটা বাংলাদেশে যাওয়ার পরে দেখালো। এবার আমি আপনাদেরকে বলছি যে এক্স্যাক্টলি কি ঘটেছিল। দেখুন, সে যখন ভারতের ভিতরে প্রবেশ করে, সেখানে এসে ইমিগ্রেশনে অফিসারদের সঙ্গে হয়তো কোনো রকম কথা কাটাকাটি হয়, সেটা হয়তো ডলার এক্সচেঞ্জ করা নিয়ে, যেটা টাকাকে যখন এক্সচেঞ্জ করে আমাদের ভারতের মুদ্রা নিতে হবে, সেই সময় কিন্তু কোনো রকম ভাবে হয়তো বা আমাদের কাস্টম যারা রয়েছে তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়ে যায়। এইবার ক্ষুব্ধভাবে সে অবভিয়াসলি অফিসের ভিতর থেকে ক্ষুব্ধ হয়ে যখন বাইরে বেরিয়ে আসে, সেখানে এসে যখন সে গাড়ি ঠিক করতে যায়, এবার স্বাভাবিক ব্যাপার, ওখানে যারা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, আমরাও জানি যে বিভিন্ন জায়গায় গাড়ি নিয়ে যারা দাঁড়িয়ে থাকে তারা কিন্তু এক এক রকম রেট বলে। তো অবভিয়াসলি আপনি যদি পার্সোনাল গাড়ি করতে চান তারা তো তাদের নিজের মতো রেট বলবে আপনাকে, সেই হিসাবে রেট ঠিক করতে। তো রেট যখনই বলে তারপর হয়তো ও গালিগালাজ করে যে যেহেতু বাঙালি দুজনেই বাংলা বোঝে, মানে এমন তো নয় যে একজন বাংলা বোঝে আর একজন বোঝে না। গালিগালাজ করার পরে সাধারণ মানুষ খেপে যায়। তখন তারা বলে যে এত তুমি আমাদের দেশেই আসছো, আবার আমাদের দেশে এসে আমাদেরকে গালিগালাজ করছো, আমাদের দেশকে গালিগালাজ করছো, তাহলে তো আমরা সহ্য করবো না। এইবার আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে ভারতীয়রা যারা ওকে আটকিয়েছিল তারা কি ডিমান্ড করছিল, এক্স্যাক্টলি কেমন ভাবে ব্যবহার করেছে আমাদের ভারতের মানুষ, সাধারণ জনগণ, তাদের ভিডিওটা আগে দেখে আসি, চলুন।
আপনি কি বলেছিলেন ভারত সম্বন্ধে? লোকের এত বিক্ষোভ আপনাকে ঘিরে,
একটু সত্যি একটু বলতেন যে কি হয়েছিল ঘটনা।
এখানে আমার কিছু বলার নেই।
আপনি তো কিছু একটা মন্তব্য করেছিলেন যার জেরে।
না, এখানে আমার কিছু বলার নেই।
না, কি ঘটছিল একটু বলেন।
আপনি বলেন, একবার বলেন, আপনি একবার বলেন, না ভালো করে বলেন। আপনি হাত জোড় করেন যে আমি ইন্ডিয়া আমার ভুল হয়ে গেছে। ওখানে দাঁড়ায়, ওখানে দাঁড়ায় বলেন, না ভাই, ঠিক আছে, দাঁড়ায় বলুন।
বলছে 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 বলছে।
এই নোংরামি নেক্সট টাইম করবেন না ইন্ডিয়াতে এসে। ও যখন ঢুকছিল, ঠিক আছে, যখন ঢুকছিল তখন ওর সাথে সবাই তর্কাতর্কি সব কিছু হয়েছে, ঠিক আছে। মানে লোকটাই একদম টেডিয়া টাইপের লোক, ঠিক আছে। ঢোকার পরে এখানে গাড়িতে এখানে তোমার গাড়ি ঠিক করার জন্য আসছিল, তো গাড়ি ঠিক করে শিলিগুড়ি যাওয়ার জন্য, ওর রেটে বনে নেই গাড়ি, মানে প্রাইসে বনে নেই, ঠিক আছে, প্রাইসে বনে নেই।
কোথায় যাওয়ার জন্য ঠিক করতে এসেছে?
ও টোটোতে গেছে, টোটোতে ওর বনে নেই। তারপরে গাড়িতে আসছে, একটা গাড়ি ওকে সাইডে চলে গেছে, চলে যাওয়ার পরে পরের গাড়িতে আবার উঠছে, মানে ঠিকঠাক করে উঠছে। তখন বলছে যে ওর গাড়ি ড্রাইভারের সাথে একটু তর্কাতর্কি হচ্ছে, ওই ড্রাইভার বলছে যে এত টাকা লাগবে আমার, এত টাকার মধ্যে আমি যাবো। তো বলছে তোমার ভালো আসবো না, এ কথা বলছি আমি। তখনই আমরা ওকে ধরলাম, ধরার পরে ওকে ওই গাড়িতে আমরা উঠতে দিইনি, ওই গাড়িকে আমরা ছেড়ে দিলাম, ওই গাড়ি চলে গেল, ওকে হাঁটতে হাঁটতে চলে গেল।
আপনি কি বলেছিলেন?
দেখলেন, যেমনটা বললাম যে ফালতু তো যে কেউ, দেখুন বাংলাদেশ থেকে নাই নাই করে এখন বহু মানুষ আসছে, কই তাদের সঙ্গে তো কই কোথাও ঝামেলায় জড়াচ্ছে না, কিছু তো ঘটেছে যেটা ঘটে বা তার তো কোনো সাইড দিয়ে, মানে এক তরফ থেকে তো দেখুন প্রথম কথা হচ্ছে যে ঝামেলাটা তো এক তরফ থেকে হয় না। আপনি যদি পাঁচটা কথা না বলেন তাহলে পরে তো আর একজন পাঁচটা কথা বলবে না। আপনি নিশ্চয়ই শুরু করেছেন, তারপর ঝামেলা হয়েছে। এখন কথা যেটা বলবো যে আপনি আসলেন ভারতে, ভারতে এসে ভারতের অটোওয়ালা বা ভারতের যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে আপনি গালিগালাজ করছেন এবং ভারতের দেশকে গালিগালাজ করছেন, অথচ আপনার ছেলে এই ভারতেই রয়েছে। এই সেই মেখলিগঞ্জ, আপনারা বেশ দুই এক মাস আগে আপনারা এই সীমান্তে কিন্তু বিশাল উত্তেজনা ছিল এই মেখলিগঞ্জে, দুই তরফ থেকেই উত্তেজনা। এদিকে বাংলাদেশের মানুষ গিয়ে বর্ডারে দাঁড়িয়ে থাকতো এবং তারা বিজিবিকে হেল্প করতো, সাপোর্ট করতো। এক্স্যাক্টলি আমাদের ভারতেও সাধারণ মানুষ গিয়ে বিএসএফ কে সহযোগিতা করতো, বিএসএফ কে সাপোর্ট করতো। তো এই জন্য দুই বর্ডারের দুই তরফের মানুষের মধ্যে কিন্তু বিশাল উত্তেজনা। আমরা বর্ডার এলাকার মানুষ, কিন্তু আমাদের এলাকাতে সেই রকম উত্তেজনা নেই। আমি যদি বলি যে ছোটখাটো কিছু ঘটনা ঘটে, এবং যেহেতু আমাদের বর্ডার বাংলাদেশের এবং ইন্ডিয়ার যে বর্ডার, সেখানে আমরা হয়তো ক্লোজে আছি, কিন্তু বাংলাদেশিরা কিন্তু আমাদের বর্ডার থেকে বেশ একটু ভিতরেই রয়েছে। তো তারা সচরাচর সবসময় আমাদের বর্ডারের আশেপাশে আসে সেরকম কিছু নয়। হয়তো এমন হলো যে আমি আপনাদেরকে বলেই থাকি যে বারবার কেমন হয় যে কোনো ফসল বা কোনো ক্ষেতে যদি জমিতে কোনো ফসল থেকে থাকে, সেটা হয়তো এক্স্যাক্টলি কাটার সময়ে তারা এসে কেটে নিয়ে যায় চুরি করে, বা রাতের অন্ধকারে যদি ওইভাবে ফসল কেটে নিয়ে যায়, সেখানে আমাদের সাধারণ যে সমস্ত গরিব চাষিরা রয়েছে তাদের ক্ষতি। আর এইরকম পরিস্থিতিতে যদি বিএসএফ দেখে যে ওরা ফসল কাটছে বা কিছু করছে, তাহলে পরে তো তারা গুলি করবেই, আর গুলি করলেই তখন হয়ে যায় বিএসএফ দের দোষ। এই হচ্ছে টোটাল সিনারিটা, মানে এইরকম হয়। এবারে এখন যে ঘটনাটা এখানে দেখাচ্ছে আর কি, এই যে এই ব্যক্তি বাংলাদেশে গিয়ে বলল যে আমি ওখানে গিয়েছিলাম, আমাকে এরকম ভাবে হেনস্থা করেছে। দেখুন, হেনস্থা করার তো রিজন রয়েছে, তো রিজনটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। গালিগালাজ করবেন আপনি এসে, যে দেশে আপনার ছেলে আছে, সে ছেলে হয়তো কোনো পড়াশোনা করতে আসুক কি যাই আসুক, সে কোনো একটা কারণবশত এসেছে, সে আছে, তারপর আপনি আসছেন, আসার পরে আবার সেই দেশে সাধারণ মানুষকেই গালিগালাজ করছেন, তাহলে কি হবে? আমি আপনার বাড়িতে যদি যাই, আমি আপনার সঙ্গে ঝামেলা করলে আপনি কি আমাকে আপনার বাড়িতে বসতে দেবেন, জায়গা দেবেন কি? মোটেই না। আর এখানে আপনার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করলো না, আমি তো যতদূর দেখলাম যে সবাই ভালো ব্যবহার করছে আপনাকে। আপনাকে কি বলেছে সবাই? যে আপনি শুধু সরি বলুন, আপনি যে ভুলটা করে গিয়েছেন তার জন্য সরি বলুন। কিন্তু আপনি নিজের ইগো স্যাটিসফাই করার জন্য আপনি কিন্তু সেটা মুখে আনতে পারছেন না। আর আমাদের পুলিশ আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু সসম্মানে আপনাকে এখান থেকে নিয়ে গেল, কনসালটেন্সিতে যেখানে হোক আপনাদের কাস্টমসের কাছে তারা নিয়ে গেল সসম্মানে। কিন্তু এটা কিন্তু কোনো রকম ভাবে হেনস্থা করা হয়নি বা কিচ্ছু করা হয়নি। বাংলাদেশ থেকে এত মানুষ আসছে, কারোর কোনো ক্ষতি হচ্ছে না, শুধুমাত্র আপনার সঙ্গেই কেন হলো?
কেন হবে এটা ভাই? দুই দেশের মানুষের মধ্যে একটা ভালো রিলেশন যদি করতে চান, আমাদের দেশে যদি, আমরা তো আপনাদের দেশে যেতে চাই না, আমাদের দরকারও পড়ে না কোনো কাজে। আপনারা যখন আসবেন তখন নিশ্চয়ই আপনাদেরকে সেইভাবে মেন্টালিটি নিয়ে আসতে হবে, না হলে আসার দরকার নেই। আপনাদের কাছে পাকিস্তান রয়েছে, আপনাদের কাছে Indonesia, Malaysia, America, England, US, যে কোনো জায়গায় চলে যেতে পারেন আপনারা, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনারা যখন আমাদের দেশে আসবেন তখন আমাদের দেশকে ভালো বলতে হবে, বা আমাদের দেশের নামে দুর্নাম অ্যাটলিস্ট করা চলবে না, বা আমাদেরকে গালিগালাজ করা চলবে না। আপনারা ক্রিকেট ম্যাচ হলে আমাদের দেশের সঙ্গে যদি যে কোনো দেশের ক্রিকেট ম্যাচ হয়, আপনারা সেখানে আমাদের দেশকে সাপোর্ট করবেন না, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু আমাদের দেশকে গালি দেবেন, এটা তো মেনে নেওয়া যায় না। যায় কি? তাও আর সেটা আমাদের দেশের মাটিতে, আমাদের বুকের ওপর পা দিয়ে আপনি আমাদেরকে গালি দেবেন আর সেটা আমরা সহ্য করব? কোনোভাবেই না। আপনার গায়ে হাত দেয়নি এটাই বড়। আপনি মানে নিজেকে ভাগ্যবান বলতে পারেন যে আপনার গায়ে হাত দেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, দেখুন এই ধরনের মানুষ যদি দুই দেশের মধ্যে যারা ভালো সম্পর্ক করবেন বলে একটা চিন্তা ভাবনা করছেন বাংলাদেশ থেকে, আমি বলছি যে তাদেরকেই যে এই ধরনের মানুষ যারা আছে তাদেরকে একটু শোধরানোর চেষ্টা করুন, না হলে দুই দেশের মধ্যে সম্পর্ক জীবনে আর কোনোদিন ভালো হওয়া তো মানে চেষ্টা তো দূরের কথা, কোনোদিন হবেই না। এটা আমরা লিখিত দিয়ে দিচ্ছি। আপনি আমার দেশে আসবেন, আমার দেশে ঘুরবেন, অথচ আমার দেশকে গালি দেবেন, আমার দেশের সাধারণ মানুষকে গালি দেবেন, আমাদের দেশের অটোওয়ালাকে গালি দেবেন, তাহলে হবে? কে সহ্য করবে এই জিনিসটা? কেউ সহ্য করবে না। তাই তো বলে খেয়ে পাত ফুটো করা আর কি। বাংলাদেশিরা খায় ভারতের কাছ থেকে, চাল না থাকলে এসে হাত পাতে, ভাই দুটো চাল দে, সবজি না থাকলে হাত পাতে, ভাই আমাদেরকে সবজি পাঠা। বাংলাদেশে যদি বাজারে মাছ না থাকে তাও তারা হাত পাতে, ভাই আমাদেরকে মাছ পাঠা। বাংলাদেশে বিদ্যুৎ ভারত থেকে যাচ্ছে, সমস্ত কিছু বাংলাদেশের যে পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের র মেটেরিয়াল সেটা ভারত থেকে যাচ্ছে, সমস্ত কিছু বাংলাদেশের A to Z সমস্ত কিছু ভারত থেকেই যাচ্ছে। অথচ তারা এমন ভাব নেবে যে তাদের বিরাট কিছু আছে, তারা ওয়ার্ল্ডের নাম্বার 1 একটা ইকোনমি দেশ, মানে এমন বড় একটা ইকোনমি যে ইকোনমি দেখে চীন বা আমেরিকা ভয়ে থরথর করে কাঁপে, এরকম একটা ভাব নেয় ওরা। আমাদের মানে গ্রাম বাংলায় একটা কথা আমরা সচরাচর বলে থাকি, মানে যার ঘরে চাল চুলো নেই তা সেই সমস্ত ঘরের ছেলেপিলেদের ভাব ভঙ্গি একটু মনে বলে যেন বিশাল হাইফাই বাড়ির, মানে কোনো একটা মিনিস্টারের ছেলে, কোনো একটা সুপারস্টারের ছেলে, দেখে তাদেরকে মনে বলবে। এক্স্যাক্টলি বাংলাদেশের এই মানুষগুলোরও অবস্থা এরকম। আমি কিছু সংখ্যক মানুষের কথা বলছি, আমি কিন্তু সকলকে জড়াচ্ছি না। এই ধরনের মানুষ যারা রয়েছে আর কি, এরা নিজেদেরকে অতিরিক্ত ভাব নেয়, অথচ ঠিক জায়গা মতো গিয়ে মুখ থুবড়েই পড়ে, যেমনটা দেখলেন আপনারা আর কি। তো চলুন বন্ধুরা, দেখুন ভিডিওটা দেখার পর অবশ্যই আপনাদের মনে তো কিছু এসেছি বাংলাদেশিদের সম্বন্ধে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর রিসেন্টলি এইরকম ঘটনা অনেক ঘটেছে, আমরা কিন্তু অ্যাভয়েড করেছি। এখন মানুষ আর অ্যাভয়েড করবে না, কারণ আপনারা একদিক থেকে গালি দেবেন আর আরেক দিক থেকে আবার এই ধরনের মানে রিলেশন রাখার চেষ্টা করবেন, ভারতে আসবেন। ভারত দরকার না পড়লে সম্পূর্ণভাবে বয়কট করুন, এমনভাবে বয়কট করুন যে জীবনে ভারতের দিকে মুখ ফিরিয়ে তাকাতে না হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করবো। আপনারা যারা এখনো আমার সঙ্গে রয়েছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।